তো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে একটা প্রোগ্রামে চলে এসেছি। প্রোগ্রাম মানে হচ্ছে বাৎসরিক পিকনিক, মানে আমাদের গৌরীশাইলের যে প্রগতি সংঘের আর কি বাচ্চাদেরকে খেলাধুলা শেখানো হয়, তো সেইখানে আজকে বাৎসরিক পিকনিক ছিল আর আমরা ছিলাম ইনভাইটেড। তো আমরা চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের আসার কথা ছিল সকালবেলা 8টা থেকে 9টার মধ্যে এখানে ঢোকার কথা ছিল, যেহেতু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল সকালে, কিন্তু আমি আসতে দেরি করেছি, প্রায় 11:30 12টার সময় আমি এসেছি। আর এসেই কিন্তু একটা খেলা হয়ে গেছিলো, সূচের মধ্যে সুতো ভরতে হবে, সেই খেলাটায় আমি এসেই অংশগ্রহণ করেছিলাম আর সেটা আমি খেলে নিয়েছি। তো ক্যামেরা ধরার কেউ ছিল না বলে তোমাদের দেখাতে পারিনি। আর আমি কিন্তু সেই প্রতিযোগিতায় থার্ড হয়েছি। তো নেক্সট যে প্রতিযোগিতা আমাদের ছিল, মানে যে <clears throat> খেলাটা ছিল, সেটা কিন্তু ছিল এই যে এই বাটিটার মধ্যে দেখতে পাচ্ছ মটর দানা রয়েছে আর প্লাস্টিকের চামচ দেওয়া হয়েছে এক একজনকে। তো এই চামচে করে তুলে ট্রেতে রাখতে হবে, কিন্তু আমি একটাও তুলতে পেরেছিলাম না, দুটো তিনটে উঠেছিল। মানে ভীষণই টাফ ছিল, কারণ মটরগুলো চামচের মধ্যে উঠছিলই না, আর চামচটা না কেমন যেন একটা বেঁকে টাইপের যাচ্ছিলো, যতই আমি দাঁত দিয়ে চেপে শক্ত করে ধরে রাখার চেষ্টা করছিলাম বাট হচ্ছিল না। তারপর আমি বললাম হবে না থাক, আমি টাইমের আগেই চলে গেছি। আর এখানে দেখো সোনা একটু ট্রাই করছে, কারণ ওর ভীষণ ভাল লাগছিলো, ওর ইচ্ছা করছিলো এই খেলাটা খেলতে, তাই ওকে একটু চান্স দেওয়া হলো। অ্যাকচুয়ালি ওরই তো আনন্দ করবে, আর ওর আনন্দ করা দেখলে আমাদেরও আনন্দ লাগে। তো তারপরে আমরা চলে এসেছিলাম দুপুরে লাঞ্চ করতে, আর লাঞ্চের পরে আরও দুটো খেলা হয়েছিল। আর এখানে কিন্তু আজকে যা যা কিছু খেলা হয়েছিল সমস্তটা ছিল মায়েদের জন্যে, মানে গার্জিয়ানদের জন্যে, বাচ্চাদের আজকে কোনো খেলাই ছিল না। বাট এত সুন্দর ছিল আর এত আনন্দ করেছি আমরা, ভীষণ এনজয় করেছি। তারপরে চলে এসেছিলাম খেতে। তো খাওয়ার মেনুতে ছিল তোমার প্রথমে একটা দিয়েছিল, ওটা হয়তো রাধা বল্লভী বা কিছু হবে, আমি জানি না কি ছিল। আর ছিল ডিমের ডেবিল, সঙ্গে ছিল চাটনি, আর তারপরে ছিল কাবলি ছোলা ছিল, আর রাইস ছিল, মানে ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল কিন্তু চিকেন। তো আর হচ্ছে চিকেনের অপশানে ছিল, যারা চিকেন খাবে না তারা মাছ খাবে। আর চাটনি পাঁপড় ছিল, মিষ্টিও ছিল সঙ্গে, বাট আমরা ওগুলো খাইনি, কারণ অনেকটাই মানে হেভি হয়ে যাচ্ছিলো, আর তাছাড়া অত কিছু খেতে পারি না তাই জন্যে। তো এইখানে এসে দেখো সোনা আবার কি করছে, আর আমরা কিন্তু তারপরে চলে গেছিলাম খেতে। আর প্রায় আমাদের এখন খাওয়া শেষের মুহূর্তে খাওয়া হয়ে গেছে। আর তারপরে কি করেছি জানো তো, সোনা খাইনি, তো সেটা আমি আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম প্লেটে করে, কারণ ও একটু পরেই খেতে চাইবে, কারণ এখনও যেহেতু দুটো খেলা বাকি আছে, তো সব কিছুই খেলবো, আর জেতা না জেতা সেটা হচ্ছে উপরওয়ালার হাতে। তো সেই জন্যে চলে এসেছি খেলতে। তো দেখো এটা ছিল ভীষণই একটা মজার গেম, মুখে বেলুন ফুলিয়ে গ্লাসটাকে ওই টেবিল থেকে এই টেবিলে আনতে হবে বেলুনের প্রেশারে। বাট ভীষণ একটা মজার গেম ছিল, আর জীবনে প্রথমবার খেলেছিলাম, অনেকটাই আনন্দ হয়েছিল। বাট বেলুনগুলো এমনভাবে আটকে যাচ্ছিলো যে সেটাকে মানে ছাড়াতে গিয়েই টাইমটা আপ হয়ে গেছে আর কি। তা হলেও অনেকটাই মজা পেয়েছি।
মজা লেগেছে আর কি। তো এরকম খেলা হলে বেশ ভালোই লাগে মাঝে মাঝে, আর এরকম মানে আনন্দের মধ্যে থাকলে মনটা ভালোও হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম পরবর্তী খেলায়। এই যে ছোটো ছোটো সোলার বলগুলো হয়, তো যে কোনো একটা কালারের দুটো বল এই সেফটিপিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে আটকে দিয়ে দিতে হবে 30 সেকেন্ডের মধ্যে। তো এইভাবে যে যতগুলো করতে পারবে সেইভাবেই কিন্তু ফার্স্ট সেকেন্ডকে কাউন্ট করা হবে। তো যাই হোক, আমি প্রথম 5টা করেছিলাম, আর কেউ করতে পারিনি, সবাই 4টে 3টে 2টো এরকম করেছিল। তো এই খেলাটাতে আমি ফার্স্ট প্রাইজ নিয়ে নিয়েছিলাম। তো প্রাইজটা বড় কথা না, খেলায় অংশগ্রহণ করেছিলাম সেটাই হচ্ছে বড় কথা। আর এই বয়সে এসে মানে হ্যাঁ, আজকের দিনে আমি যে প্রাইজ পাবো সেটা আমি ভাবতেও পারিনি। তো তারপরে চলে আসলো আমাদের প্রাইজ দেওয়ার পালা। তো এখন আমরা প্রাইজ নিচ্ছি, আর আমার ছেলেই হচ্ছে প্রাইজগুলো নিল, কারণ ওর একটা আলাদা রকম আনন্দ ছিল, ও প্রাইজ নেবে তাই জন্যে। আর তাছাড়াও কিন্তু আমাদের একটা করে মানে খেলায় অংশগ্রহণ করার জন্যে, সমস্ত খেলায় অংশগ্রহণ করার জন্যে মায়েদেরকে একটা করে সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়েছিল, সেটা দেওয়া হয়েছিল একটা করে পেন। আর এই ক্লাবের সব মানে পক্ষ থেকে সবাইকে একটা করে চাবির রিং দেওয়া হয়েছিল। তো ভীষণই সুন্দর ছিল। আর তারপরে দেখো বেলুন, মানে বেলুন না সরি, বাজি ফাটানো হলো। আর বাজি ফাটানোর পরে একটু ডান্স হলো ছোট্ট করে, মায়েরা একটু ডান্স করলো। তারপরে কিন্তু যে যার বাড়িতে চলে গেলাম। বাট আজকের দিনটা ভীষণই সুন্দর ছিল, আর মানে জীবনের স্মরণীয় হয়ে থাকবে, ভীষণ আনন্দের একটা মুহূর্ত ছিল। তো চলো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আজকের মতো টাটা, বাই বাই।